নমস্কার বন্ধুরা, আজকে আমি করছি মটর শাকগুলো ভেজে নেব হালকা। এবার আমি সর্ষের তেল দিয়ে আর শুকনো লঙ্কাটা ফোড়ন দেবো। এবার পুরো মচমচে করে ভাজা হবে। এবার হলুদ দিয়ে দেবো, একটু একটু লবণ দিয়ে দেবো। সেভাবে এবার আমি ঢেকে দেবো। বুঝতে পারছো? ভালো ভাজ নিয়েছি, মাঝে ছিল অর্ধেকটা মশলা দিয়ে দেবো। খুব সহজ রান্না। এই যে এইটুকু আঠা আঠা হয়ে যাবে। আরও জল দেবো, মানে ফুটবে, তারপর আবার কিন্তু আমি ফুটিয়ে তারপর আমি যেটুকু আমার ঝোল দরকার। রান্না কিন্তু এবার একদম খুব তাড়াতাড়ি নামিয়ে নিতে হবে, কারণ কি রান্নাটা একটু হলুদ দিয়ে দিলাম। দেখো কতটা আঠালো হয়ে গেছে, করে একটু দিয়ে দিই। তো ভালো লাগে যে কোনো রান্নার উপরে ছড়িয়ে দিলে ভীষণ সুন্দর লাগে। কেমন হলো অবশ্যই জানিও। আর তোমাদের সেটা আসলে কী কী রান্না করো, কোন কোন রেসিপি। ব্যাস আমি এবার নামিয়ে দেবো। চলো রান্না হয়ে গেছে। পিঠোলী উপর দিয়ে দেওয়া, এই এগুলো তুলবে, এটা মনে হয় কি দইয়ের মতো করে উঠে আসছে।